আজকের এপিসোডটা শুরু করি আসুন একটা হিন্দি চলচ্চিত্রের সংলাপ দিয়ে। সিনেমাটি হচ্ছে মা তুঝে সালাম। সানি দেওল অভিনীত এই সিনেমায় সানি দেওল একটি ডায়লগ দিচ্ছেন। ডায়লগটি হচ্ছে পাকিস্তানের উদ্দেশ্যে, যেখানে সানি দেওল বলছেন, দুধ মাঙ্গো তো ক্ষীর দেঙ্গে, কাশ্মীর মাঙ্গো তো চির দেঙ্গে। আর এইবার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে 5ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটল বাংলাদেশের ছাত্র আন্দোলন তথা বিপ্লবকে কেন্দ্র করে, এবং তারপর যে সরকারের দায়িত্ব নিল অন্তর্বর্তীকালীন সরকার, এবং সেই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলেন শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূস। সেই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের জামানায় বাংলাদেশ আবারও সম্মুখীন হল কুখ্যাত সাম্প্রদায়িক সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর একাধিক নির্যাতনের ঘটনার। আর তাকে কেন্দ্র করেই সানি দেওল অভিনীত মা তুঝে সালাম এই সিনেমার সংলাপের একটু পরিবর্তন দরকার। সংলাপটি পরিবর্তন করে এখন হয়তো বলা দরকার, দুধ চাইলে ছানা দেবো, বাংলা বিহার উড়িষ্যা চাইলে চিড়ে দেবো। আর এই চিড়ে দেব এটা আমার যারা বাংলাদেশের দর্শক শ্রোতা বন্ধু, তারা যদি জামাতপন্থী এবং বিএনপিপন্থী এই কট্টর ইসলামিক মৌলবাদী সাম্প্রদায়িকতাকে সমর্থন করেন, তাহলে এই মন্তব্য তাদের জন্য। বাংলাদেশ গত 3 মাস ধরে অস্থিরময় অবস্থা দিয়ে যাচ্ছে, এটা আমরা সকলেই জানি। কিন্তু তারই সঙ্গে আমরা প্রত্যক্ষ করছি বাংলাদেশে গত 3 মাস ধরে চলছে সংখ্যালঘু বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর একাধিক নির্যাতন চলছে, তাদের বাড়িঘর ভাঙচুর, একাধিক মন্দির ভেঙে মূর্তি ভেঙে লাগিয়ে দেওয়া হচ্ছে আগুন। দফায় দফায় একাধিক নির্যাতনের শিকার হচ্ছেন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা। আর এই সমগ্র প্রেক্ষাপটকে কেন্দ্র করে বাংলাদেশের তরফে শুরু হয়েছে কট্টর ভারত বিরোধিতা। আর সেই বিরোধিতাকে কেন্দ্র করে বাংলাদেশের মৌলবাদী ইসলামিক নেতা এবং বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিকেরা যে সকল মন্তব্য করছেন, যে ধরনের মন্তব্য করছেন, Ashirban দ্য ট্রুথের তরফে আমি আশীর্বাদ মনে করি এবার আমাদের সকলের উচিত একসঙ্গে সেই সকল মন্তব্য গুণে গুণে জবাব দেওয়া। কিন্তু তার আগে আবারও বন্ধুরা সেই একই আবেদন, আমরা যাতে আগামী দিনে এই জবাব আরও বলিষ্ঠভাবে দিয়ে যেতে পারি, তার জন্য নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর একই সঙ্গে আজকের আলোচনাটা অত্যন্ত ভালো লাগবে এটা ধরে নিয়ে শেয়ার করুন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে, আর আপনার কমেন্ট লিখে জানান এই বাংলাদেশের একাধিক নক্কারজনক মন্তব্য করার ইস্যুকে কেন্দ্র করে আপনার মন্তব্য, আর পাশাপাশি একটা লাইক করে আলোচনায় চলুন এগিয়ে যাই। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে যেভাবে দফায় দফায় একাধিক সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের খবর আমরা দফায় দফায় পেয়েছি। দফায় দফায় তাদের বাড়িঘর ভাঙচুর চলেছে, দফায় দফায় হিন্দু মন্দির আক্রান্ত হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, হিন্দু মন্দিরের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট চালানো হয়েছে হিন্দু দোকানিদের দোকানে। আর সেই সমগ্র প্রেক্ষাপটকে কেন্দ্র করে বর্তমানে তার জেরে এই অন্তর্বর্তীকালীন সরকারের জমানায় ফের একবার বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর যে নির্যাতনের খবর দফায় দফায় উঠে আসছে, তাকে কেন্দ্র করে ইতোমধ্যেই সারা বিশ্ব জুড়ে আলোচনা এবং সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশ। এবং সেই সমালোচনা আলোচনার মধ্যেও সবচেয়ে বড় সমালোচনা যে দেশটি বাংলাদেশের এই ঘটনার পরিপ্রেক্ষিতে করছে, সেই দেশটি হচ্ছে ভারত। এবং তারও মধ্যে ভারতের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, যে রাজ্যের আমরা বাসিন্দা, যে রাজ্যের ভাষা সংস্কৃতির সঙ্গে প্রতিবেশী দেশ বাংলাদেশের ভাষা এবং সংস্কৃতির ওতপ্রোত মিল রয়েছে, আর সেই কারণেই আমরা পশ্চিমবঙ্গবাসী বাংলাদেশে চলা এই সাম্প্রদায়িক হিন্দু সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব হয়েছি। কারণ সরাসরি কোথাও যেন এর আঁচ আমরা নিজেদের গায়ে অনুভব করছি। আর এই গোটা প্রেক্ষাপটের মধ্যে যখন বিধানসভার বাইরে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুরু থেকেই বেশ একাধিক বক্তব্য রেখেছেন, কখনো বলেছেন ভিসা বন্ধ করে দেওয়া, কখনো বলেছেন রাজ্যের বিভিন্ন বেসরকারি হাসপাতাল নার্সিং হোমগুলিতে এই বাংলাদেশ থেকে আসা আর্ত মানুষগুলোর চিকিৎসা পরিষেবা বন্ধ করে দেওয়া উচিত, আবার কখনো বলেছেন আন্তর্জাতিক সড়ক পরিবহন বন্দরে ব্যবসা বন্ধ করে দেওয়া উচিত বাংলাদেশের সঙ্গে। কিন্তু সেই সবই দাবি তিনি তুলেছেন রাজ্যে দাঁড়িয়ে, সরাসরি তিনি সেই দাবি তুলেছেন রাজ্য সরকারের দিকে আঙুল তুলে। তিনি একবারও তাদের এই সকল দাবি লিখিত আকারে কেন্দ্রে যেখানে তাদেরই দলের সরকার রয়েছে সেখান থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা বিদেশ মন্ত্রীর কাছে পাঠাননি। অর্থাৎ সেখান থেকে দাঁড়িয়ে একটা বিষয় শুরু থেকেই রাজ্যের মানুষ বুঝতে পেরেছিল যে শুভেন্দু অধিকারীর এই যে বড় বড় হাঁক ডাক, তার আসল কারণই হচ্ছে ভোট বাক্স।
কিন্তু অবশেষে আমাদের রাজ্যের রাজনীতিতে বাঘিনী বলে খ্যাত মমতা বন্দ্যোপাধ্যায় গর্জন করে উঠলেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে দফায় দফায় সহানুভূতির সঙ্গে ব্যাপারটা বিবেচনা করার চেষ্টা করছিলেন, বোঝার চেষ্টা করছিলেন, নমনীয়তার সঙ্গে বিষয়টা ধৈর্যের সঙ্গে দেখার চেষ্টা করছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে এবার বাঘিনীর মতন হুঙ্কার দিয়ে উঠলেন বিধানসভার অন্দরে। কিন্তু বিধানসভার অন্দরে সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় যে হুঙ্কার দিলেন তা কিন্তু প্রথমবার না। এর আগেও বাংলাদেশ ইস্যুতে বিধানসভার অন্দরে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিলেন। কিন্তু সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অন্দরে যা বললেন তাতে করে একটা বিষয় ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বাংলা তথা দেশের রাজনীতিতে বাঘিনী বলা হয় তা একেবারেই 100% ঠিক। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বিধানসভায় দাঁড়িয়ে সরাসরি বাংলাদেশে যে ধরনের একের পর এক উস্কানিমূলক মন্তব্য চলছে এবং তার মধ্যে হালেই বাংলাদেশের এক বিএনপি নেতা যেভাবে আমাদের দেশের বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবার হুমকি দিলেন, তার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এমন জবাব দেবেন তা হয়তো রাজ্যের বিরোধী থেকে শাসক দলের অন্দরের নেতানেত্রীরাও বুঝে উঠতে পারেননি। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অন্দরে দাঁড়িয়ে বললেন, বাংলাদেশের জনগণের প্রতি তার সম্মান আছে, তারা সকলেই সুস্থ থাকুন। আর এই কথা বলার পর তিনি সরাসরি তোপ দাগলেন। তিনি বললেন, কেউ কেউ বলছে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবেন, আর সেই সময় কি আমরা বসে ললিপপ চুষবো? একেবারেই ঠিক। আমরা কি বসে আঙুল চুষবো? যখন বাংলাদেশের তরফে এই ধরনের হুঙ্কারমূলক মন্তব্যের জেরে যদি সত্যিকারেরই বাংলাদেশি সেনা তাদের শৌর্য বীর্য প্রমাণ করার জন্য পৃথিবীর অন্যতম শক্তিধর দেশ ভারতের সঙ্গে শক্তি পরীক্ষায় নেমে যুদ্ধ শুরু করে এবং তারা যদি সত্যিই টার্গেট করে তারা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবে, তখন কি আমরা আপামর রাজ্যবাসী এবং আমাদের প্রতিবেশী রাজ্য বিহার এবং উড়িষ্যার মানুষেরা বসে বসে আমরা আঙুল চুষবো? আমরা কি খঞ্জনি করতাল বাজাবো? আমরা কি তখনও সৌভ্রাতৃত্বের ধ্বজা ধরে চুপচাপ গালে হাত দিয়ে বসে থাকবো? একেবারেই থাকবো না। এবং সেই কনফিডেন্সই এদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অন্দরে দেখালেন এবং একই সঙ্গে তিনি প্রমাণ করলেন এবং রাজ্যের মানুষের প্রতি আস্থা এবং বিশ্বাস দেখালেন যে তিনি বিশ্বাস করেন যদি এই ধরনের কোনো পরিস্থিতি হয় তাহলে রাজ্যের মানুষেরা যথেষ্ট রেডি এই ধরনের সমস্যার মোকাবিলা করার জন্য। একেবারেই ঠিক। যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, আপনি একবার নিজেকে প্রশ্ন করুন, বাংলাদেশের তরফে যখন বিএনপি নেতা এই ধরনের মন্তব্য করছেন যে নবাব সিরাজউদ্দৌলার রাজ্য বাংলা, বিহার, উড়িষ্যা আমাদের চাই, সেখান থেকে দাঁড়িয়ে আপনার এই মন্তব্য শোনার পর কি মনে হয়েছিল? ন্যাচারাল ব্যাপার, আপনারও মনে হয়েছিল আমরা কি তখন বসে আঙুল চুষবো? বা যখন বাংলাদেশের প্রাক্তন সেনাধিকারিক বলছে যে তারা কলকাতা দখল করে নেবে, বাংলাদেশি সেনা 70-এর সেনার মতন নয়, তারা এখন যথেষ্ট শক্তিশালী, তারা আমাদের দেশের ইস্টার্ন কমান্ডকে সরাসরি চ্যালেঞ্জ দিতে প্রস্তুত, সেখান থেকে দাঁড়িয়ে আপনার কি মনে হয় আমাদের দেশের সেনা, যেখানে পৃথিবীর অন্যতম সেরা এবং শক্তিশালী সেনার মধ্যে পরিগণিত হয়, সেখান থেকে দাঁড়িয়ে ভারতের সামনে বাংলাদেশের মতো দুর্বল একটি দেশের সেনার প্রাক্তন আধিকারিকের তরফে যখন এই ধরনের হুঙ্কার আসে, তার জবাব আমরা কিভাবে দেব? একেবারেই ঠিক, এর জবাব কিন্তু ভারত সরকার এখনো পর্যন্ত অনুভবই করছে না সেনার মাধ্যমে দেবে। কারণ বাংলাদেশ তেমন কোনো প্রতিযোগী দেশই না যাদের জবাব সেনা ইন্টারভেনশনের মাধ্যমে আমাদের দিতে হবে। প্রথমত যদি সেনার শক্তির দিকে আপনারা নজর দেন, তাহলে ভারতের যে সেনার শক্তি, ভারতের যে সামরিক শক্তি, তার অনেক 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 নিচে, এতটাই নিচে বাংলাদেশের সামরিক ক্ষমতা যে তা অনুবীক্ষণ যন্ত্রের তলায় খুঁজতে হবে। একই সঙ্গে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বাংলাদেশের কট্টর মৌলবাদী মুসলিম নেতারা যেভাবে উস্কানিমূলক বক্তব্য রাখছেন এবং তাকে কেন্দ্র করে বাংলাদেশের যুব সম্প্রদায় যেভাবে দফায় দফায় উত্তেজিত হয়ে উঠছেন, তাতে করে একটা বিষয় বলতে হয়, ভাই তোরা আবার একটু শান্ত হ, একবার নিজেদের দেশের সেনার চেহারাগুলো দেখ। তোদের দেশের সেনার চেহারা দেখলে মনে হয় যেন সুদানে দীর্ঘদিন অনাহারে থাকা কোনো যুবক দাঁড়িয়ে রয়েছে সীমান্তে, আর তোরা কথা বলিস যুদ্ধ নিয়ে। এবার এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মাথায় আরও একটি সিনেমার ডায়লগ মাথায় এলো, তাও সানি দেওল অভিনীত, সিনেমার নাম গদার, যেখানে পাকিস্তানে দাঁড়িয়ে সানি দেওল বলছেন, জিনকো বরসাত মে আপনে সর ঢাকনে কি হ্যাসিয়ত নেই, ও করতে গোলি বাড়ি কি বাত। একেবারেই ঠিক, যে বাংলাদেশ শেখ হাসিনা সরকারের উৎখাতের পর 4 মাসে নিজেদের শোচনীয় আর্থিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, শোচনীয় আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, দেশে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি চূড়ান্ত আকার ধারণ করেছে, 100% জনসংখ্যার মধ্যে 70% জনসংখ্যাই অনাহার অর্ধাহারে দিন কাটাচ্ছে, যে দেশে ভারতের তরফে আলু, পেঁয়াজ, চাল, ডাল, ডিম, মশলা না পাঠালে এক সপ্তাহ পর থেকে উনুনে ভাত চড়া বন্ধ হয়ে যাবে, যে দেশ এত বড় বড় বাতেলা মারার পরেও সোমবারই ভারতের থেকে 100 টনের বেশি আতপ চাল কিনতে বাধ্য হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশের এই সমস্ত কট্টরপন্থী নেতারা যখন যুদ্ধের কথা বলে, বাংলাদেশের এই বুড়ো নড়বড়ে প্রাক্তন সেনাধিকারিকরা যখন ভারতের ইস্টার্ন কমান্ডকে চ্যালেঞ্জ দেয়, তখন বলতে হয় ভারত একেবারেই মশা মারতে কামান দাগা নামাবে না। অর্থাৎ যে বিএনপির নেতা বলছে তারা নবাব সিরাজউদ্দৌলার রাজ্য বাংলা, বিহার, উড়িষ্যা চায়, তাদের জন্য একটাই বক্তব্য, বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা 17 কোটির একটু বেশি।
এবার যারা বলছেন বাংলা, বিহার, উড়িষ্যা বাংলাদেশে বসে দখল করে নেবেন, তাদেরকে একটা কথা বলতে হয়, এই তিনটে রাজ্য মিলিয়ে আমাদের মোট জনসংখ্যা 23 কোটিরও বেশি। এবার একবার ভেবে দেখুন, যে বাংলাদেশ নিজের 17 কোটি জনগণকেই ভালো করে দেখভাল করতে পারছে না, সেই বাংলাদেশের প্রাক্তন সেনাধিকারিক বলছে যে তারা ইস্টার্ন কমান্ডকে চ্যালেঞ্জ করবে, বা সেই বাংলাদেশের বিএনপি নেতা বলছে সে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবে। আরে ভাই, আগে তোরা তোদের নিজেদের দেশের মানুষের মুখে ভাত জোগা, তাদেরকে চাকরি দে, নিজের দেশের আর্থিক সংকট দূরী কর, নিজেদের দেশের যে টেক্সটাইল হাব গত এক দশকে তোরা যেটা নিয়ে ঢোল পিটিয়েছিস, যেটা বর্তমানে মায়ের ভোগে যেতে বসেছে, সেই টেক্সটাইল হাবটাকে সামলা। আর সেটা যদি না সামলাতে পারিস তাহলে আগামী দিনে তোদের অর্থনীতি আরও মায়ের ভোগে যেতে বাধ্য। একই সঙ্গে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। এখানেই একটা কথা বলতে হবে যে শিক্ষক প্রফেসর মানেই সে যে ভদ্রলোক, বা শিক্ষক প্রফেসর মানেই সে যে মৌলবাদী কট্টরপন্থী হবে না, এমনটা ভাবার কিছু নেই। প্রফেসর ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার জামানায় শেখ হাসিনা যে ধরনের অভিযোগগুলি তুলেছিলেন, সেই অভিযোগগুলো কিন্তু এখনও প্রফেসর ইউনূস মিথ্যে প্রমাণ করতে পারেননি। প্রফেসর ইউনূস এটা দাবি করেছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, কিন্তু তিনি কিন্তু আদালতের অন্দরে তা মিথ্যে প্রমাণ করতে পারেননি। যদিও বাংলাদেশের আদালত তাকে ক্লিন চিট দিয়েছে, কিন্তু এটাও ঠিক মোহাম্মদ ইউনূস সম্বন্ধে এমনও তত্ত্ব উঠে আসছে যে সত্যি নিজেকে যতটা সততার প্রতিমূর্তি হিসাবে জাহির করেন, বাস্তবে তিনি অতটাও আবার সততার প্রতিমূর্তি নয়। এবার এর মধ্যে একটা অন্য প্রসঙ্গ আসছে। বলা হচ্ছে যে এত শত বাংলাদেশের তরফে হুঙ্কার দেবার পরেও কেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী এরা কেউ কিছু বলছে না। এখানে একটা বিষয় বুঝতে হবে, তা হচ্ছে বাংলাদেশে ইউনূস সরকারের প্রতিনিধিদের তরফে এই ধরনের কিন্তু কোনো রকম কোনো মন্তব্য করা হয়নি, এমনকি বাংলাদেশের কোনো আধিকারিকের তরফেও এই ধরনের কোনো মন্তব্য করা হয়নি। এই ধরনের মন্তব্য করা হয়েছে বাংলাদেশে খালেদা জিয়ার দল বিএনপির নেতা নেতৃত্বের দ্বারা, মন্তব্য করা হয়েছে বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মী আধিকারিকের দ্বারা। অর্থাৎ এর জবাব যদি আমাদের দিতে হয় তাহলে আমাদেরও সেই স্তরেই দিতে হবে, কিন্তু তার চেয়েও আমরা একটু উচ্চ স্তর থেকে এর জবাব দেওয়া শুরু করেছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এর জবাব দেওয়া শুরু করেছেন। কিন্তু এখান থেকে আর একটা প্রসঙ্গ উত্থাপন হয়, যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এই সমস্ত হুঙ্কারের জবাব দিতে আসরে নেমেছেন, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমরা আমাদের রাজ্যের কন্টেন্ট ক্রিয়েটাররা কি করছি বা আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটাররাও কি করছে? তারা কি দেখতে পাচ্ছেন না বাংলাদেশে কিভাবে সংখ্যালঘুরা প্রত্যেক দিন নির্যাতনের শিকার হচ্ছেন? বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা কিভাবে প্রত্যেক দিন নির্যাতনের শিকার হচ্ছেন? এবার অনেকেই বলতে পারেন বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের উপর যে নির্যাতন চলছে সেটা নতুন নয়। একেবারেই ঠিক। 1970 থেকে 2024 এই 5 দশকে একাধিক এই ধরনের বাংলাদেশে টার্গেটিভ হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের ঘটনা ঘটেছে, চলেছে সংখ্যালঘু হিন্দুদের লক্ষ্য করে গণহত্যা। কিন্তু তারপরেও চলতি বছরের অগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পর গত 4 মাস ধরে বাংলাদেশে যে প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, যে ঘটনাবলী চলছে, তা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ের একাধিক ঘটনাকেও হার মানাচ্ছে বলে খোদ বাংলাদেশিরাই বলছে। অর্থাৎ এবার এখান থেকেই আমি Ashirban দ্য ট্রুথের তরফে Ashirban সরাসরি আমাদের রাজ্যের এবং একই সঙ্গে আমাদের দেশের সকল কন্টেন্ট ক্রিয়েটার যারা ফেসবুক এবং ইউটিউব এবং একই সঙ্গে ইনস্টাগ্রামে রিল করেন, তাদের সকলের কাছে আবেদন জানাচ্ছি, আসুন আমরা একটা নির্দিষ্ট তারিখ ঠিক করি, যে দিনে আমরা সকলে একসঙ্গে এক সময় ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে একটি করে ভিডিও পোস্ট করব বাংলাদেশের এই হুঙ্কারমূলক বক্তব্যের বিরোধিতায়, বাংলাদেশের হুঙ্কারের জবাব দিয়ে। এবং তাতে করে যা ঘটবে তা হচ্ছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের সার্ভার জ্যাম হয়ে যাবে, আর সেটাই সবচেয়ে বড় জবাব হবে বাংলাদেশের কাছে। বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে ভারতের সম্বন্ধে বিদ্বেষমূলক কন্টেন্ট একের পর এক করছেন, একের পর এক উস্কানি দিয়ে চলেছেন, তার কিন্তু জবাব এবার আমাদের দিতে হবে। আমরা যারা এ রাজ্যের কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু এর জবাব এখনো যথার্থভাবে দিচ্ছি না। একটা বিষয় হয়তো আপনারা আমার সঙ্গে সহমত হবেন, আমাদের দেশে মোট যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তার অর্ধেক জনসংখ্যাও নয় বাংলাদেশের। আর আমাদের রাজ্যের মোট জনসংখ্যার সকলে যদি মিছিল করে গিয়ে বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে থ্রি ইডিয়টসের চতুর রামলিঙ্গমের কথা মনে আছে তো, সে মূত্র বিসর্জন বলতো, ঠিক সেই কাজটি আমাদের রাজ্যের 9 কোটির বেশি জনগণ মিছিল করে হেঁটে গিয়ে বাংলাদেশ সীমান্তের ধারে করে দিয়ে আসে, তাহলে তাতেই বাংলাদেশ যে বন্যা হবে সেই বন্যা ঠেকাতেই পারবে না বাংলাদেশ, যুদ্ধ করবে পরের কথা। আগে বাংলাদেশ বর্ষাকালে নিজের দেশের বন্যা মোকাবিলায় তৎপর হোক, নিজের দেশে চাল, ডাল, আলু, পেঁয়াজ, মশলা এগুলো উৎপাদন করার ক্ষমতা অর্জন করুক। যেখানে একটা দেশ একাধিক দেশের থেকে প্রত্যেক দিনের খাবার কিনে নিজের দেশের জনগণের পেট ভরায়, সেখান থেকে সেই দেশের একজন রাজনৈতিক নেতা, একজন কট্টরপন্থী মুসলিম সাম্প্রদায়িক নেতা, আবার একজন প্রাক্তন সেনা আধিকারিক ভারতের সেনাকে ভারতীয়দের হুঙ্কার দেবে, এটা সত্যিই লজ্জার। আর এখান থেকেই একটা কথাই বলতে হয়, বাংলায় একটা প্রবাদ আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের বর্তমান যে অবস্থা তাতে করে এটাই মনে হচ্ছে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকার যেভাবে কট্টরপন্থীদের কাছে স্যারেন্ডার করে বসে আছে এবং তার জেরে বিএনপি এবং বাংলাদেশের ইসলামিক কট্টরপন্থী নেতারা যেভাবে হুঙ্কারমূলক বিদ্বেষমূলক মন্তব্য করছেন, বিদ্বেষমূলক ঘটনা ঘটিয়ে চলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর যেভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছেন, তার জবাব যদি সত্যি ভারত সামরিকভাবে দেয় না, তাহলে একটা কথা হয়তো আমার সঙ্গে আপনারা সহমত প্রকাশ করবেন, বাংলাদেশকে অনুবীক্ষণ তো ছেড়েই দিন, বাংলাদেশকে জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে খুঁজতে হবে। আর সেখান থেকে দাঁড়িয়ে আবারও বলবো, আমাদের রাজ্যের বাঘিনী বলে খ্যাত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হুঙ্কার দিয়েছেন, সেই হুঙ্কারে সতর্ক হয়ে যান বাংলাদেশের এই কট্টরপন্থী নাগরিকরা। ভারত বিদ্বেষী বাংলাদেশের মধ্যেই থাকুন, বাংলাদেশের বাইরে বেরিয়ে ভারত বিদ্বেষ বেশি দেখাবেন না। যাদের পরনে জামা কাপড় জোগাড় করার ক্ষমতা নেই, যারা লুঙ্গিটাও পরে ফাটা লুঙ্গি, তারা আবার এত কথা বলবে, এটা ঠিক মানায় না। আর সেখান থেকেই বলতে হয়, আপনারা যদি একটা পা ফেলার কথা মনে করেন, আমরা কিন্তু 10 পা এগিয়ে যাই ততক্ষণে। আশা করি সেই রাস্তা আপনারা খুলবেন না এবং সেই রাস্তা খুলে নিজেদের সংকট ডেকে আনার মতো নির্বুদ্ধিতার কাজ বাংলাদেশের এই কট্টরপন্থী নেতাদের উস্কানিতে ইউনূস সরকার এবং তার যারা চালক তারা তা করবেন না। আর সেখান থেকে দাঁড়িয়ে আরও একবার বলছি, বাংলাদেশে যদি এই ধরনের হুঙ্কারমূলক মন্তব্য না বন্ধ হয়, তাহলে আগামী দিনে Ashirban the truth আজ গালাগালি যেমন দিল না, আগামী দিনে কিন্তু কাঁচা কাঁচা গালাগাল দেবে, ইউটিউবের গাইডলাইনের বিরুদ্ধে গিয়ে গালাগাল দেবে এবং সেখানে বিপ করে করে গালাগাল দেবে। আর আপনারা ঠোঁট পড়ে পড়ে বুঝতে পারবেন Ashirban the truth বাংলাদেশের এই কট্টরপন্থী, এই ইসলামিক কট্টরপন্থী মৌলবাদীদের কি ভাষায় গালাগাল দিচ্ছে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।